পৃথিবীকে উষ্ণায়নের হাত থেকে রক্ষা করতে প্লাস্টিক ব্যবহারের ক্ষতিকারক দিকগুলি আরও বেশি করে গ্রামের মানুষের কাছে তুলে ধরার লক্ষ্যে শুরু হয়েছে নানাভাবে সচেতনতা কর্মসূচি। কোচবিহার জেলার একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে ইতিমধ্যে সচেতনতা কর্মসূচি শুরু হয়েছে। এই গ্রাম পঞ্চায়েতগুলিকে আগামী পনেরোই আগস্ট কোচবিহারে পুরস্কৃত করা হবে বলেও জানা গিয়েছে। গ্রাম পঞ্চায়েত এলাকাকে প্লাস্টিক মুক্ত করতে দিনহাটা এক ব্লকের পুটিমারি এক গ্রাম পঞ্চায়েত এলাকায় নাটকের পাশাপাশি নানা সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হল। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বৃহস্পতিবার এই কর্মসূচি হয়। এদিন এই সচেতনতামূলক নাটকের মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে কর্মসূচি শুরু হলে সেখানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান কাকলি রায় বর্মন, গ্রাম পঞ্চায়েত সদস্য উমা অধিকারী, সেলিমা খাতুন বিবি, নির্বাহী সহায়ক রূপকান্ত রায়, নির্মাণ সহায়ক ভাস্কর মজুমদার, সচিব জয়দীপ রায়, সমাজকর্মী রানা দাস, নুরুল হুদা প্রমুখ। গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, খালিশা গোসানিমারি নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা সচেতনতামূলক নাটক মঞ্চস্থ করেন। গ্রাম পঞ্চায়েত প্রধান কাকলি রায় বর্মন বলেন, গ্রাম পঞ্চায়েত এলাকাকে প্লাস্টিক মুক্ত করতে আমরা অঙ্গীকারবদ্ধ। পরিবেশকে সুন্দর করে তুলতে গ্রাম পঞ্চায়েত এলাকায় যাতে আমরা প্লাস্টিক ব্যবহার বন্ধ করি, সেটাই আমাদের উদ্দেশ্য। এই লক্ষ্যে এদিন সচেতনতা কর্মসূচি হয়। আগামীতে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এই কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে সচেতন করা হবে।
পুটিমারি এক নং অঞ্চলের সবার থেকে সবার কাছে এসেছি যে প্লাস্টিক মুক্ত জিপি করার জন্যে আমরা অঙ্গীকারবদ্ধ, যে আমরা সবাই যাতে প্লাস্টিক ব্যবহার বন্ধ করি, সেটাই আমাদের হচ্ছে উদ্দেশ্য। আমাদের জিপিকে আমরা প্লাস্টিক মুক্ত করব। নমস্কার।
আজকে পুটিমারি এক নং অঞ্চলের এই দুই নং সংসদ যে আমাদের প্লাস্টিক মুক্ত পুটিমারি এক নং অঞ্চলের যে অভিযান চলছে, তার একটা সচেতনামূলক এখানে আলোচনা হলো, সচেতনামূলক আলোচনা এবং প্লাস্টিক আমরা আগামী দিনে যে ব্যবহার করবো না অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য আমরা এখানে সবাই মা বোনেরা উপস্থিত হয়েছিলাম, সেখানে শপথ গ্রহণ করলাম আগামী দিনে আমরা প্লাস্টিক বর্জন করব, প্লাস্টিক মুক্ত পুটিমারি এক নং অঞ্চল অঙ্গীকারবদ্ধ হয়ে থাকব।
সবাইকে নমস্কার। আমরা।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.